আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব আল্লাহর এক প্রিয় রাসূলের গল্প। তিনি সেই ব্যক্তি যার সাথে আল্লাহ সরাসরি কথা বলতেন। তিনি হলেন মুসা আলাহিসাল্লাম। মিশরের এক শক্তিশালী রাজা ছিল ফেরাউন। সে ছিল অত্যাচারী, অহংকারী এবং নিজেকে রব দাবি করত। সে আদেশ দিয়েছিল, ইসরায়েল বংশের যত ছেলে শিশু জন্মাবে তাদের হত্যা করতে হবে। ঠিক এই সময়ে জন্ম নিলেন ছোট্ট শিশু মুসা আলাইহিসাল্লাম। তার মা ভয় পেয়ে গেলেন, কিন্তু আল্লাহ তাকে শান্ত করলেন। তিনি বললেন, আর ভয় পেও না, আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব আর একজন রসুল বানাব। মুসা আলাইহিসাল্লামকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেওয়া হল, আর আল্লাহর কুদরতে ঝুড়িটি ভেসে গিয়ে পৌঁছাল ফিরাউনের প্রাসাদে। ফিরাউনের স্ত্রী আসিয়া, তিনি শিশুকে দেখে ভালোবেসে ফেললেন। বললেন, এই শিশুটিকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে। এভাবেই আল্লাহ মুসাকে ফিরাউনের ঘরেই বড় করালেন। বড় হয়ে মুসা আলাহিসাল্লাম একদিন ভুলবশত একজনকে আঘাত করে ফেলেন। লোকটি মারা যায়। মুসা আলাহিসাল্লাম ভয় পেয়ে শহর ছেড়ে পালিয়ে যান। যাত্রা শুরু হয় মাদিয়ানের দিকে। সেখানে তিনি এক বৃদ্ধের মেয়েদের সাহায্য করেন। পরবর্তীতে সেই বৃদ্ধ শোয়ায়েব আলাইহিসাল্লাম তাকে নিজের মেয়ের সঙ্গে বিয়ে দেন। একদিন মুসা আলাহিসাল্লাম তার পরিবার নিয়ে মিশরের পথে রওনা হন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক আগুনের আলো। তিনি সেখানে গিয়ে শুনলেন আল্লাহর কণ্ঠ, হে মুসা, আমি তোমার রব, তোমার জুতো খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় আছো। আল্লাহ তাকে নবুয়াত দিলেন আর আদেশ করলেন, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাহিসাল্লাম বললেন, হে আল্লাহ, আমার বুকে প্রশান্তি দাও, আমার কথা স্পষ্ট করো, আর আমার ভাই হারুনকে সহকারী করো। আল্লাহ কবুল করলেন। মুসা আলাহিসাল্লাম এবং হারুন আলাহিসাল্লাম গেলেন ফেরাউনের কাছে। তারা বললেন, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, তুমি বনি ইসরায়েলকে ছেড়ে দাও। ফেরাউন হাসতে হাসতে বলল, তোমার রব কে? আমি তো মিশরের একমাত্র প্রভু।
মুসা আলাইহিসসালাম তার লাঠি ছুড়ে দিলেন আর তার রূপ নিল এক বিশাল সাপে। ফিরাউনের জাদুকররাও হাজির হল। তারা দড়ি ছুড়ে দিল, কিন্তু মুসা আলাইহিসসালামের সাপ সব গিলে ফেলল। সব জাদুকর সেজদায় পড়ে গেল। তারা বলল, আমরা মুসা ও হারুনের রবের ওপর ঈমান আনলাম। ফেরাউন বলল, আমি তোমাদের হাত পা কেটে ফেলব, তোমাদের শুলে চড়াব। কিন্তু জাদুকররা বলল, তুমি যা খুশি করো, আমরা তো আল্লাহর কাছে ফিরে যাব। ফেরাউনের ক্রোধ সীমা ছাড়িয়ে যায়। সে মুসা আলাইহিসসালামের অনুসারীদের ওপর অত্যাচার বাড়িয়ে দেয়। কিন্তু আল্লাহ মুসা আলাইহিসসালামকে আদেশ করেন, আমার বান্দাদের নিয়ে রাত্রে বেরিয়ে যাও, আমি তাদের মুক্তি দেব। মুসা আলাইহিসসালাম তার জাতিকে নিয়ে রওনা দেন। সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের সৈন্যরা ধাওয়া করছে। বনি ইসরায়েল ভয় পেয়ে বলে উঠল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে বলেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহ নির্দেশ দিলেন, তোমার লাঠি সমুদ্রের ওপর আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি মারলেন, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। জলের মাঝে তৈরি হল এক বিশাল পথ। উভয় পাশে জল দাঁড়িয়ে রইল পাহাড়ের মতো। মুসা আলাইহিসসালাম ও তার জাতি সেই পথ দিয়ে পেরিয়ে গেল, আর ফেরাউন ও তার সৈন্যরাও পিছনে ধাওয়া করল। যখন মুসা আলাইহিসসালাম ও তার জাতি নিরাপদে পার হয়ে গেল, আল্লাহ আদেশ দিলেন, সমুদ্র আবার আগের অবস্থায় ফিরে যাও। সমুদ্রের জল ধ্বংস করে দিল ফেরাউন ও তার বিশাল বাহিনীকে। তারা কেউই বাঁচেনি। ফেরাউন মৃত্যুর সময় বলেছিল, আমি বিশ্বাস করি মুসা ও হারুনের রব ই একমাত্র সত্য। কিন্তু তখন দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন যখন তুমি দেখছ ধ্বংস আসছে, আজ আমি তোমার দেহ রক্ষা করব, যাতে তুমি ভবিষ্যতের জন্যে এক নিদর্শন হও। এই ছিল আল্লাহর শক্তির প্রকাশ। এক রাসূলের ঈমান, ধৈর্য আর বিশ্বাস সমুদ্র ফেড়ে দিল পথ, আর অহংকারী রাজা ডুবে গেল পানিতে। এই ছিল নবী মুসা আলাইহিসসালামের এক অবিশ্বাস্য অধ্যায়। আল্লাহর শক্তি, ধৈর্য, সাহস আর ঈমানের এক মহা ইতিহাস। যে জানে আল্লাহ তার সাথে, সে ভয় পায় না কোনো ফেরাউনকে।